আমরা কিন্তু সরাসরি লাইভে চলে এসেছি।
রমজান ভাই বিভিন্ন জেলা জুড়ে কাজ করে থাকেন। আর চেয়ার, দুটো চেয়ার দিয়ে দাও ভাই, ভাই দুটো চেয়ার দিয়ে দাও।
একদিকে গণেশ কালাদা, অজয় পাল্লুদা, একদিকে সমীর দা গোলকিপার সুদীপ, উৎপল তপন দা।
আজকে গাঁথিতে একটা বড় টুর্নামেন্ট আছে আজ আর কাল, সেখানে কিন্তু রমজান ভাইকে যেতে হবে, তাই আমাদের থেকে বিদায় নিচ্ছে।
মানে দুই অভিজ্ঞ গোলকিপারের লড়াই হতে চলেছে টুর্নামেন্টের প্রথম ম্যাচেই।
আমরা আমাদের বিনয় মিত্র স্মৃতি সংঘের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ, মূল্যবান কিছু সময় দেওয়ার জন্য।
লাস্ট পর্যন্ত যে কোনো একটা টিমকে বেছে নিতে হবে এই ম্যাচ থেকে। টুর্নামেন্টের প্রাইজ মানি চল্লিশ হাজার পঞ্চাশ হাজার।
আচ্ছা, আমি একটু খেলোয়াড়দের সঙ্গে পরিচয় করে দিই।
পরিচালনায় বিনয় মিত্র স্মৃতি সংঘ ক্লাব, বারাসাত মধ্যমগ্রাম সাইড।
ওদিকে লাল হলুদ জার্সি পরিহিত আর যারা খেলছেন, পাল্লু গোলরক্ষক, পাল্লু আছেন ওখানে এক নম্বর জার্সি পরিহিত, সাত নম্বর জার্সি পরিহিত।
এই কিন্তু সুদৃশ্য ট্রফি তাদের রাখা আছে স্টেজে। মাঠটাও খুব সুন্দর, সুন্দর মাঠ একদম, মাটি আছে, লড়াই মাঠ হলো লেভেলটা খুব সুন্দর মাঠ। ফোর সাইড পারফেক্ট, বার পোস্টটা একটু ছোটো আছে, এই বার পোস্টটা একদম পারফেক্ট বলা যায় কিছুটা।
এই ভুল ভাই দিয়ে আছে ভাই। আচ্ছা ঠিক আছে,
এটা একটু বাঁশের করেছে তো, যাক ঠিক আছে, ঠিক আছে, মোটামুটি যথেষ্ট ভালো করেছে তারা।
এই জন্য আমার একটাও চেনা লাগছে না বাবু শোনা। আচ্ছা ঠিক আছে, চলো। লাল হলুদ জার্সি পরিহিত। আচ্ছা
লাইক শেয়ারও ফলো করবে, সাবস্ক্রাইব করবে Newton FootBall. আমরা সরাসরি লাইভে চলে এসেছি বিনয় মিত্র স্মৃতি সংঘ ক্লাব থেকে। টুর্নামেন্টের প্রথম ম্যাচ, প্রথমেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি একেবারে হাই ভোল্টেজ একটা ম্যাচ, দুটো টিমের মধ্যে মুখোমুখি লড়াই হতে চলেছে। হ্যাঁ, হাসিম ভাই আছে ওদিকে।
বন্ধু বলতে খেলা শুরু হয়ে গেল।
হ্যাঁ, শুরু হয়ে গেছে।
লাল হলুদ জার্সিতে মাঠের পূর্ব প্রান্তে ফ্রেন্ডস লাভার পাল্লু, পাল্লুর পাই বল দেখছেন সতীর্থ খেলোয়াড়
হ্যাঁ, সব টিম আছে দাদা।
সময় দিচ্ছেন।
মধ্যমগ্রাম সাইড প্রথমে কিন্তু
শুরুতেই একটা শট, ওখানে কালা
এক সাইড অ্যাঙ্কার করছে, অসুবিধা নেই, তোমরা দেখো।
পাস, মানে গণেশ, আবার সরাসরি গোলরক্ষক পাল্লু,
বাবুলের খেলা দেরি আছে, সম্ভবত মনে হয় চব্বিশ কি পঁচিশ তারিখ হবে।
পাল্লু থেকে কালা বা প্রান্ত বরাবর, আবার ব্যাক পাস পাল্লু, ফ্রেন্ডস লাভার, আবার বা প্রান্তে বসে আছে গ্রেট অ্যাঙ্কার, আপনাদের সকলের পরিচিতি মুখ।
সবাই কিন্তু একটা করে লাইক করবে।
দূর থেকে একটা লক্ষ্য করে শট, এবারে উৎপল, সতীর্থ দলের খেলোয়াড় বর্ধমান যাত্রায়
এত সুন্দর হাই ভোল্টেজ ম্যাচ খেলার শুরুতেই কিন্তু হচ্ছে, আর সেটা তোমাদের আমি লাইভ দেখাচ্ছি। তোমরা যদি লাইভ না করো তাহলে আর কিছু করার নেই। আমি এই অনেক
সামান্য আঘাতপ্রাপ্ত উৎপল, আশা করবো তার আঘাতটা গুরুতর নয়, তিনি সুস্থ হয়ে মাঠে ফিরে ভালো খেলা উপহার দেবেন।
চাপের মধ্যে থেকে এখানে চলে এসেছি আমি, অনেক চাপে থেকে কিন্তু সরাসরি এই মাঠে আমি এসে পৌঁছে গেছি।
আর যে কথা বলছিলাম, আবার বাপ্রান্তে বসে আছেন প্রখ্যাত অ্যাঙ্কার, বসিরহাট গর্ভ, বিভিন্ন জেলা জুড়ে এমনকি জেলার বাইরে রাজ্যের বাইরেও তিনি এই মাঠে ফুটবলের টানে বিভিন্ন মাঠ করে থাকেন।
এই মাত্র এসে পৌঁছে পৌঁছে কিন্তু সরাসরি লাইভ শুরু করে দিয়েছি। আজকে এই যে ম্যাচটা হচ্ছে তোমাদের সামনে তুলে ধরেছি আমি। মধ্যমগ্রামের থেকে ভিতরে বিনয় মিত্র স্মৃতি সংঘ, সম্ভবত হৃদয়পুর সাইডে হবে।
সেই রমজান ভাই আমাদের মধ্যে উপস্থিত, আমরা ধন্যবাদ জানাই বিনয় মিত্র স্মৃতি সংঘের পক্ষ থেকে।
কোথায় এসে পৌঁছতে পারিনি, অন্য জায়গায় আছে। তিনটে বাজে এখন।
আর পরবর্তী খেলা
পরবর্তী খেলা গোফা এন্টারপ্রাইজ বনাম ইনায়া ফ্রেন্ড, মাফ করবেন, সুদীপা এন্টারপ্রাইজ বনাম Hridaypur friends circle.
সুমিতদা কিন্তু হ্যাঁ কবিরুলদা আছে,
হৃদয়পুর ফ্রেন্ডস সার্কেল বনাম সুদীপা এন্টারপ্রাইজ, আপনারা তৈরি থাকবেন।
কমেন্ট্রি বক্স থেকে যার কণ্ঠ আপনারা শুনছেন, আমরা সমৃদ্ধ হচ্ছি, শাহাজুল হক, প্রখ্যাত সঞ্চালক। বিভিন্ন মাঠে আমার সঙ্গে একসঙ্গে অনেক জায়গায় আমরা কাজ করেছি। খুব উদার মনের মানুষ, ভালো মনের মানুষ। চলছে প্রথমার্ধের খেলা।
হ্যাঁ এদিকে সুদীপ আছে, ওদিকে পাল্লু আছে।
আচ্ছা, একটি বিশেষ ঘোষণা, মাঠের পূর্ব দিকে যে জায়গাটা রয়েছে গোলপোস্টের পিছনে, জায়গাটি মহিলাদের জন্য সংরক্ষিত বা বরাদ্দ।
সুমিতদার শট,
দয়া করে মহিলাদের জন্য সংরক্ষিত জায়গায় কোনো পুরুষ দর্শক অবস্থান করবেন না।
যারা আমাদের ভাইরা মাঠের পূর্ব প্রান্তে দাঁড়িয়ে খেলা দেখছেন, গোলপোস্টের পিছনে ব্যারিকেডের সামনে যারা আছেন তাদেরকে অনুরোধ করছি।
সাকিবদা মনে হচ্ছে আছে। পাল
ফ্রেন্ডস লাভার হলুদ লাল বর্ণের জার্সিতে এবং মন্ডল এন্টারপ্রাইজ তারা সাদা বর্ণের জার্সিতে।
সুমিতদা সুদীপ ভাই
গোলশূন্য অবস্থাতে সমতা রয়েছে উভয় দল।
সুদীপা এন্টারপ্রাইজ বনাম হৃদয়পুর ফ্রেন্ডস সার্কেল, আপনাদেরকে তৈরি হতে অনুরোধ করছি পরবর্তী ম্যাচের জন্য।
আপনারা তৈরি থাকুন পরবর্তী ম্যাচের জন্য। এই খেলার রেজাল্টের পর সরাসরি মাঠে নামবে।
ইতিপূর্বে হৃদয়পুর তারা খেলোয়াড় তালিকা দিয়ে যাচ্ছে, আমরা অনুরোধ রাখছি সুদীপা এন্টারপ্রাইজকে খেলোয়াড় তালিকা দিয়ে যাওয়ার জন্য।
ক্যাশ দাদা চল্লিশ হাজার পঞ্চাশ হাজার।
খেলা চলছে আজকে দিনের প্রথম রাউন্ডের প্রথম খেলা, ফ্রেন্ডস লাভার বনাম মন্ডল এন্টারপ্রাইজ টিআর টেলিকম।
ওটা কুড়ি তারিখ কুড়ি তারিখে নিয়ে আসবে।
খেলার ফলাফল এখনো পর্যন্ত শূন্য শূন্য। লাল হলুদ মানেই কিন্তু ইস্ট বেঙ্গলের কথা মনে পড়ে যায় রঞ্জন দা।
হ্যাঁ হ্যাঁ ওটা এখানে এখানে কে কে হারবে বলা যাবে না ভাই, শেষ শেষ পর্যন্ত দেখো, তাই তো, কিচ্ছু বলা যাবে না এখানে।
ধন্যবাদ শাহজুল হক। আমার সঙ্গে কমেন্ট্রি বক্স থেকে আপনারা শুনছেন ধারাবাহিক সুন্দর মুহূর্ত এবং খেলার মাঠের বাইরে যারা অগণিত অসংখ্য ক্রীড়ামোদী দর্শক এই মিনি ফুটবলে নজর রেখেছেন, নিউ টাউন ফুটবল, তারা সরাসরি সম্প্রচার তুলে ধরছে, তাদেরকে ধন্যবাদ জানাই।
হ্যাঁ একদম দাদা ঠিকই বলেছে, খেলা দেখে খেলা দেখে শোধ করা মুশকিল।
যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই ফলো করে সঙ্গে থাকুন new town football Facebook page.
Ganesh ছোট্ট পোকা, ওখানে অজয়, কিন্তু না উৎপল, হ্যাঁ অজয়, আবার পাস পারলো ফ্রেন্ডস লাভার।
তবে খেলাড়ি এরা ভালো।
ওখান থেকে কালা,
কার্তিক দ্বারাও আছে, সব টিম আছে।
পাঁচ মিনিট যে বুঝছি এরা খুব হার্ড, এরা এই যে হলুদটা
খুব ভালো নাম কিন্তু সাধন, সবাই সাধন বলেছে জানে, কালা বলেই চেনে।
এদের ঠেকে রাখতে পারে তাহলে এদের লাখ আছে।
ওখান থেকে অজয়, অজয় থেকে আবার পাল্লু, পাল্লু থেকে কালা, আবার পাল্লু দেওয়া নেওয়া করে আক্রমণে আসার চেষ্টা করছে ফ্রেন্ডস লাভার।
দেখতে পাচ্ছি হাফ মাঠ এক লোক গোলকিপার রেখেছে। খেলা তো গোলকিপার খেলাবে,
খেলার ফলাফল এখনো পর্যন্ত যা ছিল তাই শূন্য শূন্য।
দেখে খেলাকে ফলো কর।
এখনো পর্যন্ত গোল করতে পারল না।
ওরা বলই ধরতে পারছে না, কোন সময় চালা হাত শুট করে দেবে, তুই একবার চুটিয়ে দেখ না, ফট করে শুট করে দেবে।
ইতিমধ্যেই শীতের পড়ন্ত বেলা, ঠান্ডার প্রকোপ থাকবে, তাই মাঠে যারা শীতের পোশাক গায়ে নিয়ে বিভিন্ন রঙের বিভিন্ন বর্ণের পোশাক পরিহিত দর্শক বন্ধুরা রামধনু রঙের ন্যায় মাঠটাকে রাঙিয়ে ফেলেছেন, তাদেরকে ধন্যবাদ জানাবো।
পরিচালনা ভালো করছে, পরিচালনা ভালো করছে।
মাঠে উপস্থিত সকল ক্রীড়ামোদী ফুটবল প্রেমী মানুষ যারা দর্শক আসনে দাঁড়িয়ে বা বসে অপেক্ষা করছেন,
হতে পারে ওরা ওরা বুঝবে, ওরা বুঝবে, প্লেয়াররা বুঝবে।
আমরা সকল ক্রীড়ামোদী দর্শক বন্ধুদেরকে বিনয় মিত্র স্মৃতি সংঘের পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, শত অভিনন্দন।
আজ আঠেরোই জানুয়ারি এক দিবারাত্র ব্যাপী ষোলো দলীয়
নকআউট মিনি ফুটবল টুর্নামেন্টের প্রথম রাউন্ডের প্রথম ম্যাচ।
আমার সঙ্গে কমিউনিটি বক্স থেকে যার কণ্ঠ আপনারা শুনছেন,
হ্যাঁ, কবিরুল খেলাও আছে কোনো মোটে জানি না, তবে আমি লাইভ আসবো দাদা।
শাহাজুল হক ভাইকে স্বাগত জানাই।
একটা কুকুর ঢুকে গেছে মাঠে, অনেকে হাসাহাসি করছে।
এটা ফার্স্ট খেলা।
রমজান দা, তোমার মনে পড়ে গেল মনে হয় আমাদের অলিভার কানের বিদায়ী ম্যাচ হয়েছিল আমাদের এশিয়ার বৃহত্তম স্টেডিয়াম সল্টলেক যুবভারতী প্রাঙ্গণে দু হাজার আট সালে। আমি মাঠে উপস্থিত ছিলাম। এরকম একটা কুকুর ঢুকে গেছিল, ঘেরাটোপের মাঠে কুকুর ঢুকে গেছে, আজকেই ফাঁকা মাঠে।
হ্যাঁ, অবলা জীব সারমেয়, ও তো যেখানে সেখানেই ওর যাতায়াত থাকে। আর এখানে একসঙ্গে অনেক মানুষ কি করছে এটা বোধহয় বোঝার জন্য এসছে।
কভারিং গুলো দেখ, হলদিগুলো কভারিং গুলো দেখছি।
আর চমৎকার একটা পাস ছিল, কিন্তু উৎপল ঠিকভাবে রাখতে পারলো না। শেষ পর্যন্ত গোল কিক ওই পাল্লু। হাসেম ভাই, তোমার পিছনে যে বাচ্চাগুলো আছে একটু সরিয়ে দাও, অ্যাটাকিং দিকে যে কোনো মুহূর্তে কিন্তু লেগে যেতে পারে। বাবু ওখান থেকে সরে যাও। আর সরাসরি লাইভ সম্প্রচার সবার আগে সবার সাথে নিউটন ফুটবল। চমৎকার পাস, কিন্তু দুর্বল শট, বল চলে গেল মাঠের বাইরে।
যারা বল সংগ্রহের দায়িত্বে আছেন মাঠের বাইরে যাওয়া বলটিকে সংগ্রহ করে নিজ দায়িত্বে রাখুন।
এটা হচ্ছে হৃদয়পুরে, হৃদয়পুর আজকে তোমার এই বিনয় মিত্র ক্লাব।
হাতে থাকা বল রেফারির নির্দেশে মাঠে পৌঁছে দেবেন। ধন্যবাদ।
কমিটি বক্সে স্বাগত জানাই শাহজুল হক ভাইকে।
আর চলছে আজকে দিনের প্রথম রাউন্ডের প্রথম খেলা, ফ্রেন্ডস লাভার বনাম Mondal enterprise and T R telecom. অল্প কিছু সময় আমাদেরকে মূল্যবান সময় দিয়ে যাচ্ছেন আমার বাপ্রান্তে বসে থাকা অত্যন্ত আমার ভালোবাসার মানুষ রমজান ভাই, বসিরহাটের গর্ব। ইতিপূর্বে বিভিন্ন জেলা জুড়ে কাজ করছেন, ডুয়েট অ্যাঙ্কার, এবং একটা ফুলের দোকান আছে বসিরহাটে, আপনারা নিশ্চয়ই জানেন। এখন আমাদের থেকে বিদায় নিচ্ছেন, আমরা ধন্যবাদ জানাই আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের পাশে থাকার জন্য।
তোমাদের টিমটা আছে চন্দননগরের টিম লোক এরকম মনে হচ্ছে।
পল্লু সময় নিচ্ছেন সেন্টার সার্কেল বরাবর, একটা অজয়, আবার পল্লু,
এই টিমটা ভালো, এটা তো হ্যাঁ হলুদ টিমটা ভালো। কভারটা দেখ,
প্রিন্স লাভার কালা, আবার পাল্লু। পরবর্তী খেলা সুদীপ এন্টারপ্রাইজ খেলোয়াড় তালিকা দিয়ে যাবেন opponent team Hridaypur friends circle. ইতিপূর্বে তারা খেলোয়াড় তালিকা দিয়ে গেছে। আজকের এই টুর্নামেন্টের চ্যাম্পিয়ন দল পাবে নগদ পঞ্চাশ হাজার এক টাকা তৎসহ সুদৃশ্য ট্রফি এবং রানার্স টিমটি নগদ চল্লিশ হাজার এক টাকা তৎসহ সুদৃশ্য ট্রফি পঁয়তাল্লিশ এবং প্রতিটি খেলার ম্যান অফ the match এবং man of the tournament Binoy Mitra Smriti Sangha.
তারাও খেলবে একটা অন্য টিমে হয়তো।
কালা গণেশ, হাড্ডাহাড্ডি লড়াই চলছে, একে অপরকে কিন্তু এক ইঞ্চি জমি ছাড়তে চাইছেন না। আমাদের মঞ্চ কালে কিন্তু মনে বসে আছেন এক ঝাঁক আমন্ত্রিত অতিথি, আর তাদের ঐকান্তিক প্রচেষ্টায় আজকের এত সুন্দর একটা টুর্নামেন্ট। এই বিনয় মিত্র স্মৃতি সংঘের প্রতিটি লড়াকু যোদ্ধারা তাদের ঐকান্তিক প্রচেষ্টায় চলছে বিনয় মিত্র স্মৃতি সংঘের ফুটবল ময়দানে আজকের দিনের প্রথম রাউন্ডের প্রথম খেলা, পরস্পরের মুখোমুখি দুই দল, প্রিন্স লাভার বনাম মন্ডল এন্টারপ্রাইজ। টিআর টেলিকম আক্রমণ প্রতি আক্রমণ, খেলা বেশ জমে গেছে।
উদ্দেশ্য আক্রমণ, কিন্তু আবার কিন্তু সুমিতদার গায়ে লাগলো।
কালা ওখান থেকে পাল্লু, পাল্লু ডান থেকে কালা, আবার পাল্লু, একটা একটা লড়াই চলছে কিন্তু এবারে গণেশ ঠিকভাবে রাখতে পারলো না, বল চলে গেল পাঁচশো টাকা অতিক্রম করে মাঠের বাইরে। সুমিত, মন্ডল এন্টারপ্রাইজের সুমিত, ওখান থেকে সুদীপ কোথায় রাখলেন? এবারে কালা, বল পাস, মিস পাস, গণেশ, আবার পাল্লু, লাল হলুদ জার্সিতে মাঠের পূর্ব প্রান্তে গোল আগলাচ্ছেন ওই প্রিন্স লাভার।
গোলের সময় হলুদ লাইট দেবে, হলুদ লক্ষণ বেশি।
দূর থেকে লক্ষ্য করে একটা shot, goal kick Mondal enterprise. প্রত্যেক খেলায় man of the match helmet, safe drive safe life, তার জন্য থাকছে একটা হেলমেট।
একটা ছাড়, একটা ছাড় আছে, একটা ছাড় আছে,
First and final warning দিয়ে দিলেন কিন্তু রেফারি ওই আমিরুল। এবারে কিন্তু সজাগ থাকতে হবে।
একটা করে ওপর থেকে ওই ছাড় দ্বিতীয়বারে তারপরে তার বদল হয়ে গেল, সেটা গেল।
ঘন্টায় হবেই না।
বলতে বলতে রেফারির বাঁশি
হাফ টাইম হয়ে গেল।
ফার্স্ট হাফ শেষ, হাড্ডাহাড্ডি লড়াই।
প্রথমার্ধের খেলা শেষ। এবারে মাঠে যাবে জল আর বল, বাড়বে খেলোয়াড়দের মনোবল, খেলার ফলাফল মন্ডল এন্টারপ্রাইজ শূন্য, ফ্রেন্ডস লাভার শূন্য। দিক পরিবর্তন করে নিচ্ছেন। আর মাঠের পশ্চিম প্রান্তে লাল হলুদ জার্সিতে অবস্থান করবে এবং মাঠের পূর্ব প্রান্তে সাদা জার্সিতে।
আমি বলছি
পরবর্তী খেলা সুদীপ এন্টারপ্রাইজ বনাম হৃদয়পুর ফ্রেন্ডস সার্কেল।
ড্রাইভার শুটার ভালো আছে,
উভয় টিমের কর্মকর্তার উদ্দেশ্যে আমরা ঘোষণা রাখছি, আপনারা আপনাদের খেলোয়াড়দের তৈরি রাখবেন। এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা দ্বিতীয় খেলা শুরু করব। আজকের দিনের প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা। এখনো পর্যন্ত সুদীপ এন্টারপ্রাইজের কর্মকর্তা যিনি আছেন, আমরা অনুরোধ রাখছি দ্রুত খেলোয়াড় তালিকা দিয়ে যাবেন, প্লেয়ার লিস্ট দিয়ে যাবেন। সুদীপ এন্টারপ্রাইজ অপোনেন্ট টিম ইতিপূর্বে হৃদয়পুর ফ্রেন্ডস সার্কেল, তারা খেলোয়াড় তালিকা দিয়ে গেছে। আমরা অনুরোধ রাখছি সুদীপা এন্টারপ্রাইজকে খেলোয়াড় তালিকা দিয়ে যাওয়ার জন্য।
ও ঠিক জানি না দাদা, আমি দেখছি চেষ্টা করে।
প্রথম রাউন্ডের শেষে আমরা দ্বিতীয় রাউন্ড শুরু করব এক তিন দুই চার পাঁচ সাত ছয় আট।
হ্যাঁ, চার পাঁচের পরে মনে হচ্ছে।
আবারও বলছি, আমরা দ্বিতীয় রাউন্ড অর্থাৎ কোয়ার্টার ফাইনাল শুরু করব এক তিন দুই চার পাঁচ সাত ছয় আট। আচ্ছা, গোলপোস্টের পিছনে যে সকল বাচ্চারা দাঁড়িয়ে আছে ওখান থেকে একটু সরিয়ে দিন, দয়া করে একটু সরিয়ে দিন। যে কোনো মুহূর্তে কিন্তু বল গিয়ে লাগতে পারে ভাই, দয়া করে একটু সরিয়ে দিন। আজকের এই টুর্নামেন্ট চ্যাম্পিয়ন দল পাবে নগদ পঞ্চাশ হাজার এক টাকা তৎসহ সুদর্শন ট্রফি, এবং আজকের এই টুর্নামেন্টে রানার্স টিমকে নগদ পঁয়তাল্লিশ হাজার এক টাকা তৎসহ সুদৃশ্য ট্রফি। আর আজকের এই টুর্নামেন্টের সেরা খেলোয়াড়ের হাতে আমরা তুলে দেবো একটু বাইসাইকেল। সাইকেলটি মঞ্চে কিন্তু রাখা আছে, সেটি আপনারা দেখছেন, এবং দুই সুদৃশ্য ট্রফি আমাদের মঞ্চে। আলো ঝলমলে রাতে সবুজ গালিচায় আবারও একটা ইতিহাস তৈরি করবে বিনয় মিত্র স্মৃতি সংঘ। এবার এখানে
সেকেন্ড হাফ শুরু হচ্ছে, গোল সংখ্যা শূন্য শূন্য, হাড্ডাহাড্ডি লড়াই।
পাস করে দিয়েছেন, কিন্তু সতীর্থ খেলোয়াড় ওখানে ছিলেন না, বল চলে গেল পাঁচশো রেখা অতিক্রম করে মাঠের বাইরে। ব্যস্ততম রাস্তাটা ক্লিয়ার রাখবেন বারবার, কিন্তু আমরা অনুরোধ রাখছি ব্যস্ততম রাস্তাটাকে ক্লিয়ার রাখবেন। সুদীপ উঁচু করে ওখানে তপন, এবার উৎপল, উৎপল থেকে সুমিত, কিন্তু এলোমেলো ভাবে বল চলে গেল মাঠের বাইরে।
লম্বাবড় আছে, খেলবে।
কর্নার কিক, সেন্টার সার্কেল বরাবর পাল্লু, বাবি কালা,
স্যালারি আসেনি এক্সট্রা,
আবার পাল্লু, এখনো পর্যন্ত গোলের দেখা নাই। কালা কালা পাল্লু, পাল্লু কালা দেওয়া নেওয়া করে আক্রমণে আসার চেষ্টা করছেন। আজকে প্রতিটি খেলার man of the match helmet, একটা দারুণ চমক এই বিনয় মিত্র স্মৃতির সঙ্গে। সেফ ড্রাইভ সেভ লাইফ, তার জন্য রাখছি একটা সুদর্শন হেলমেট, বিভিন্ন কালারের হেলমেট রাখা আছে আমাদের মধ্যেই। প্রতিটি খেলার সেরা খেলোয়াড় যিনি হবেন তার হাতে আমরা হেলমেট তুলে দেবো প্রতিটি খেলার ম্যান অফ the match এবং man of the tournament bicycle Kala back pass পাল্লু।
কামালদের team আছে কি ঠিক বলতে পারছি না, তবে থাকতে পারে।
ম্যাচ অফিসিয়াল রেফারি রাজুদা এবং আমিরুল্লাহ ম্যাচ পরিচালনা করছেন এবং দুই গোল জার্স আর দুই স্বনামধন্য রেফারি হাসিমদা এবং আলমগীরদা। সরাসরি লাইভ সম্প্রচার সবার আগে সবার সাথে নিউ টাউন ফুটবল ফেসবুক পেজে। যারা ব্যস্ততম মধ্য দিয়ে দিন কাটাচ্ছেন, মাঠে আসতে পারছেন না, তাদের জন্য সুব্যবস্থা করেছে এই বিনয় মিত্র স্মৃতি সংঘ। সরাসরি ঘরে বসে দেখার সুযোগ তৈরি করেছেন বিনয় মিত্র স্মৃতি সংঘ। আমাদের আমন্ত্রিত অতিথি
হ্যান্ডবল, হ্যান্ডবল গেল, বাঁশ এটা ছাড়নি।
ব্যাকপাস আমাদের মধ্যে উপস্থিত হবেন আমাদের মসজিদের পেশ ইমাম সম্মানীয় মাওলানা নূর আলম মহাশয়। এছাড়া আমাদের মধ্যে উপস্থিত হবেন চন্দনপুর জামে মসজিদের পেশ ইমাম জনাব মাওলানা মহিউদ্দিন সাহেব। আমাদের মধ্যে উপস্থিত হবেন বিশিষ্ট জনেরা, বলতে বলতে একটা দারুণ একটা শট পারল অল্পের জন্য গোলকিক।
গোল হলে দেখতে পাচ্ছি একটু ছটা আটটা ছবি তুলে এখানে শুয়ে পড়বে।
আমাদের মধ্যে উপস্থিত হবেন জনাব হাজী জালাল হোসেন, বিশিষ্ট সমাজসেবক। আমাদের মধ্যে উপস্থিত হবেন জনাব মোস্তাকিম আলী সাহেব, বিশিষ্ট সমাজসেবক।
লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব নিউটন ফুটবল সরাসরি লাইভ দেখার জন্য।
আমাদের মধ্যে উপস্থিত হবেন সম্মানীয় মাননীয় রফিক আলী সাহেব, বিশিষ্ট সমাজসেবক। আমাদের মধ্যে উপস্থিত হবেন সম্মানীয় মাননীয় শরীফুল ইসলাম সাহেব, বিশিষ্ট সমাজসেবক। আমাদের মধ্যে উপস্থিত হবেন এক ঝাঁক বিশিষ্ট সমাজসেবক সম্মানীয় ওহিদুল আলী সাহেব, শহীদুল ইসলাম সাহেব, আবু সাইদ সিদ্দিকী সাহেব, মোশাররফ হোসেন সাহেব, আব্দুল কাইয়ুম সাহেব, এছাড়া আমিরুল ইসলাম সাহেব, এছাড়া আরো অনেকেই। প্রত্যেককে আমরা আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই বিনয় মিত্র স্মৃতি সংঘের পক্ষ থেকে। কালা
হয় হোক দাদা, তাহলে কি আছে, দেখ তাই তুমি মরবে তা
ওখানে তপন রেফারির বাঁশি, ফাউলের নির্দেশ। পরবর্তী খেলার জন্য আমরা বারবার কিন্তু অনুরোধ রাখছি সুদীপা এন্টারপ্রাইজকে খেলোয়াড় তালিকা দিয়ে যাওয়ার জন্য।
খেলা মানে ঝামেলা হবে না, লোকাল না।
সুদীপা এন্টারপ্রাইজ দয়া করে খেলোয়াড় তালিকা দিয়ে যাবে। পারল সমীর, এবারে ব্যাক পাস সুদীপ, কালারিং পাস, এবারে মিস পাস কালা, ফ্রেন্ডস লাভার কালা। সুদীপা এন্টারপ্রাইজকে আমরা বারবার অনুরোধ রাখছি খেলোয়াড় তালিকা দিয়ে যাওয়ার জন্য। অপোনেন্ট টিম ইতিপূর্বে তারা হৃদয়পুর ফ্রেন্ডস সার্কেল তারা খেলোয়াড় তালিকা দিয়ে গেছে। দুই টিমের কর্মকর্তার উদ্দেশ্যে আমরা ঘোষণা রাখছি খেলোয়াড়দেরকে তৈরি রাখবে। সুদীপ থ্রো তপন সময় নিচ্ছেন, খেলার ফলাফল এখনো পর্যন্ত যা ছিল তাই শূন্য শূন্য। ছোট টোকা ফাউলের নির্দেশ,
দুটো প্লেয়ার পেলে সতেরো পেলে হাফ টাইম পরে দুটো প্লেয়ার পাল্টাবে, টাকা চালিয়ে গেছে বুঝলি, এই জিরো সেভেন আর সতেরো
উৎপলকে ফাউল করলো ওখানে খেলা। সুদীপ উঁচু করে সুমিতের উদ্দেশ্যে এবারে মিস পাস, গণেশ অজয়, গণেশ দুর্বল শট, আবার সরাসরি কালার পায়ে একজন দুজনকে কাটানোর চেষ্টা, উৎপল ঠিকভাবে রাখতে পারল না তাকে, পারলেও বাদিক বরাবর কালা, আবার ব্যাকপাস পাল্লু। আমরা সুদীপ এন্টারপ্রাইজকে বারবার কিন্তু অনুরোধ রাখছি ভাই খেলোয়াড় তালিকা দিয়ে যাবেন এবং খেলোয়াড়দেরকে তৈরি রাখবেন। সুদীপা এন্টারপ্রাইজ আমরা অনুরোধ রাখছি তৈরি থাকার জন্য। একের পর এক খেলা চলবে, তাই আপনাদের সার্বিক সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি।
আর এমন এতক্ষণ শর্ট পেয়েছে ওরা বেশি বড় পেয়েছে, ওদের কায়দা আলাদা, ফলো করে
বিনয় মিত্র স্মৃতি সংঘ, পশ্চিম ইছাপুর, মাওলানা আজাদ রোড, ওয়ার্ড নম্বর সাত, সে পার্শ্ববর্তী ক্লাব পার্শ্ববর্তী ফুটবল মাঠে চলছে আজকের দিনের প্রথম রাউন্ডের প্রথম খেলার দ্বিতীয় অর্ধে। পরস্পরের মুখোমুখি দুই দল, ফ্রেন্ডস লাভার বনাম Mondal enterprise and T R telecom. খেলার ফলাফল এখনো পর্যন্ত শূন্য শূন্য। এক ঝাঁক আমন্ত্রিত অতিথি মঞ্চকে আলোকিত করে বসে আছেন, আমরা আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই।
ঠিকভাবে রাখতে পারলো না, বল চলে গেল পাশে। এক ঝাঁক আমন্ত্রিত অতিথি মঞ্চ আলোকিত করতে আসছেন আমাদের পশ্চিম ইছাপুর জামে মসজিদের পেশ ইমাম জনাব নূর আলম সাহেব। আমাদের মধ্যে উপস্থিত থাকবেন চন্দনপুর জামে মসজিদের পেশ ইমাম আমাদের সকলের পরিচিতি মুখ জনাব মহিউদ্দিন সাহেব মহাশয়। আমাদের মধ্যে উপস্থিত থাকবেন এক ঝাঁক বিশিষ্ট সমাজসেবক, সমাজের প্রতিটি কাজে যাদের অবদান ভোলার নয়, জনাব হাজি জালাল হোসেন, জনাব মোস্তাকিম আলী। সবার বড় দুর্দান্ত গোল সেই গণেশ,
গোল গণেশ, শেষ করে একটু দিল কিন্তু গণেশ, অজয়ের পাস ছিল,
গণেশ ফ্রেন্ডস লাভার গণেশের করা গোলে এক শূন্য গোলে এগিয়ে গেল এই মুহূর্তে ফ্রেন্ডস লাভার।
তবে গোল শোধ করা কিন্তু খুব মুশকিল।
আমাদের মধ্যে উপস্থিত থাকবেন সম্মানীয় শরীফুল ইসলাম সাহেব, আমাদের মধ্যে উপস্থিত হবেন জনাব অহিদ আলী সাহেব, আমাদের মধ্যে উপস্থিত হবেন সম্মানীয় শহীদুল ইসলাম সাহেব, আমাদের মধ্যে উপস্থিত থাকবেন বিশিষ্ট সমাজসেবক আবু সাইদ সিদ্দিকী সাহেব ওরফে রিপন দা, আমাদের মধ্যে উপস্থিত থাকবেন জনাব মাওলানা মোশাররফ হোসেন বিশিষ্ট সমাজসেবক, আমাদের মধ্যে উপস্থিত হবেন আব্দুল কাইয়ুম সাহেব, আমাদের মধ্যে উপস্থিত হবেন সম্মানীয় আমিরুল ইসলাম সাহেব, এছাড়া আরো অনেকে।
ঠিক আছে, নেক্সট ম্যাচ ইউটিউব ফেসবুকে আছে, চাপ নাই, ফেসবুকে চলবে ব্যাক টু ব্যাক, চিন্তা করার কোনো কারণ নেই। ঠিকই ছিল, মাঝে মধ্যে নেটওয়ার্ক ডাউন হয় তো।
প্রত্যেককে আমরা আন্তরিক অভিনন্দন জানাই বিনয় মিত্র স্মৃতি সংঘের পক্ষ থেকে।
একটা গোল হয়েছে, গণেশ করেছে ভাই, হলুদ যাচ্ছি।
কালা ব্যাকপাস পাল্লু উঁচু করে অজয়ের এলোমেলো ভাবে বল চলে গেল পাঁচশো অতিক্রম মাঠের বাইরে। গোলকি সুমিত, ওখানে সুদীপ, দলের গোলরক্ষক, একটা গোল তাকে হজম করতে হয়েছে। আর ডান দিকে বল বাড়িয়ে দিয়েছেন ওখানে ওই তপন, আবার ব্যাকপাস সুদীপ। আমরা এখনো পর্যন্ত সুদীপ এন্টারপ্রাইজ টু থ্রি পাস করে দিয়েছেন, এক্ষেত্রে বল চলে গেল মাঠের বাইরে।
এটা হৃদয়পুর, মধ্যমগ্রাম থেকে তোমার হৃদয়পুর স্টেশন আসতে হবে, হৃদয়পুর,
এক মিনিট সেকেন্ড হাফ অ্যাডিশনাল দ্বিতীয় দিন সংযোজিত সময় কিন্তু ষাট সেকেন্ডের লাইফ লাইন চেঞ্জে খেলার ফলাফল এখনো পর্যন্ত ওই ফ্রেন্ডস লাভার এক, Mondal enterprise and T R telecom শূন্য।
হৃদয়পুর দিয়ে আসতে হবে দাদা।
শেষ মুহূর্তে খেলা, সুদীপ সুমিত কিন্তু পেল না, বল চলে গেল মাঠের বাইরে, পাঁচশো অতিক্রম করে।
এই পাল্লু বল বসাচ্ছেন, শেষ মুহূর্তের খেলা চলছে। আমরা সুদীপা এন্টারপ্রাইজকে বারবার কিন্তু অনুরোধ রাখছি খেলোয়াড় তালিকা দিয়ে যাওয়ার জন্য এবং খেলোয়াড়দেরকে তৈরি রাখার জন্য। এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমরা শুরু করবো আজকের দিনের প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা। আমরা অনুরোধ রাখবো তৈরি থাকার জন্য।
তোকে আমি বলি একটা শুট করতে পারবি না তুই, বলে দেখ না তুই টাইম শুট হয়ে যাবে।
উৎপল
এর কভারটা দেখ,
সুদীপ আবার উৎপল
দেখতে পাচ্ছিস? মারবে বা টাইম শেষ হয়ে যাচ্ছে, মারবে।
নিজেদের মধ্যে দেওয়া করে অ্যাটাকে নিয়ে আসার চেষ্টা করছে। বলতে বলতে রেফারি লম্বা বাঁশি, এই খেলায় লামা তারা এক শূন্য গোলে জয়লাভ করলো।
শেষ গণেশ কিন্তু বাজিমাত করে দিয়েছে একটা গোল করে দলকে এক শূন্য গোলে জিতিয়ে দিয়েছে।
এই খেলার ম্যান অফ the match.